সংগঠন আছেন, ওনারা অনেকক্ষণ যাবৎ তারা সংগঠন পরিচালনা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তো আমরা অনেক শেষে এসেছি। তারপর ওনাদের যে নতুন ধারা যে আপনার শান্তা ফারজানা আপা, আমরা তাকে পেয়েছি এবং তার কিছু বক্তব্য জানবো। আসলে তার যে নতুন ধারা, এই যে একটা যে সংগঠন, এই সংগঠনটা কেন খুলেছে এবং তার উদ্দেশ্যটা কি? জি, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে 52কে চেতনা, 71কে প্রেরণা, এই ধারণাকে আমরা বুকে লালন করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এগিয়ে চলেছি এই লক্ষ্যে যে আমাদের সকল জাতীয় নেতাদেরকে আমরা সম্মান করে একটি খুন, গুম, ধর্ষণ, রাহাজানি, হত্যা, দুর্নীতিমুক্ত একটি সত্যিকারের সমৃদ্ধ সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
আজকে আপনারা যে এই শহীদ মিনারের প্রাঙ্গণে যে এই যে আপনারা যে সংগঠনটা কার্যক্রম চালাচ্ছেন, এর আগে কি কখনো একত্রিত হয়েছেন?
আমাদের কার্যক্রম চলছে।